ছোট পর্দায় ফেরা নিয়ে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডুর বড় খবর সামনে আসলো। জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু, যাকে মিঠাই ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল। মিঠাইয়ের আগেও আরও বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেন তিনি, তবে জনপ্রিয়তা পান মিঠাই ধারাবাহিকের মাধ্যমে। মিঠাই শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। বড় পর্দার সুপারস্টার দেবের বিপরীতে প্রধান ছবি এবং সৌরভ দাসের বিপরীতে দশে জুন ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল। এছাড়াও সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে কালরাত্রি ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। তবে তার ফ্যানেরা তাকে আবারও ছোট পর্দায় দেখার জন্য আগ্রহী। তাকে ছোট পর্দায় নতুন ধারাবাহিকে দেখতে চায়। সম্প্রতি আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী ছোট পর্দায় ফেরা নিয়ে জানিয়েছেন, ছোট পর্দাকে অস্বীকার করছি না, আমি যা হয়েছি যা পেয়েছি সবটা টিভির দর্শকদের জন্য, ওদের কাছে আমি আজও মিঠাই। তবে ছোট পর্দায় সেই ধরনের কাজের সুযোগ নেই যেটা আমি এখন করতে চাইছি। আমি নিত্য নতুন চরিত্র এক্সপ্লোর করতে চাই। সিরিয়ালে কাজ করলে গোটা দিনটাই ওইখানে চলে যায়, অন্য কিছু করা যায় না। এমনকি শেষে তিনি জানান, ছোট পর্দাকে তেমন মিস করেন না তিনি। তার মানে সৌমিতৃষা কুন্ডু এখনই কোনো নতুন ধারাবাহিকে ফিরছে না। সৌমিতৃষা কুন্ডুকে আপনারা কি নতুন ধারাবাহিকে দেখতে চান? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।